বাংলাদেশের প্রাচীন স্থাপত্যের এক অনন্য নিদর্শন হল শাহ মাহমুদের মসজিদ ও বালাখানা। প্রায় চারশত বছরের পুরনো এই স্থাপনাটি ইতিহাস আর ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। এটি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়ায় অবস্থিত। মসজিদের প্রবেশপথেই রয়েছে শাহ মাহমুদের বালাখানা। ধারণা করা হয় এটি ছিল তার বিশ্রামের ঘর বা অতিথিশালা। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খাঁর আমলে স্থানীয় ধনী বণিক শাহ মাহমুদ মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদের প্রতিটি ইট আর গাঁথুনির মধ্যে লুকিয়ে আছে শিল্পের ছাপ। লাল ইটের খিলান আর শৈল্পিক কারুকাজে আজও মুগ্ধ হন দর্শনার্থীরা।